আজকে হচ্ছে সকালবেলা আমি মহামৃত্যুঞ্জয় শুনছি। আজকে হচ্ছে আমার ভর্তি হওয়ার দিন। সকালবেলা বাজে হচ্ছে 9টা এবং মা লাস্ট মিনিটে সব প্যাকিং চলছে। এটা একটা বেবি বটল নিয়ে যেতে বলেছে হসপিটাল থেকে, সেটা গরম জলে ফুটিয়ে ধুয়ে, উফ বাবারে, এটা নেওয়া হচ্ছে। এই যে প্যাক করা হয়ে গেছে হসপিটাল ব্যাগে, নিয়ে নিক মা। সকালবেলা থেকেই মা নেওয়াটা হয়ে আছে আমার ছেলে। সে বুঝতে পেরেছে জিনিসপত্র প্যাক হয়েছে, মা আর বাবা কোথাও তো ফর শিওর যাচ্ছে, তাই তাকে একটু স্পেশাল আদর, একটু স্পেশাল টাইম দেওয়া উচিত, এটা আমার মনে হলো। একটু গা হাত পা টিপে দিলাম, একটু আদর করে দিলাম, যাতে ওরও মনটা ভালো থাকে। বেরিয়ে পড়েছি ভর্তি হওয়ার দিনও। মধুমিতা দি আগের দিন লিখেছিল না যে ফেশিয়াল টেশিয়াল করে এসো, তো রাহুলও সকালবেলা উঠে বললো যে একটু সেজে গুজে এসো, ভীষণ ড্র্যাব লাগছে দেখতে। আর দেখবে একটু নিজের ওপর একটু সাজগোজ করলে মনও ভালো থাকে। কালকে রাত্রে আমার একটা প্যানিক অ্যাটাক হয়েছিল এবং আমার বর আর আমার শাশুড়ি মা বসে আমাকে অনেকক্ষণ কাউন্সেলিং করেছে। তো রাহুল ঘুম থেকে উঠে বললো চলো পার্লার নিয়ে যাবো, গাড়ি তো ধোয়াতেই হবে, তুই পার্লারে কিছুক্ষণ সময় কাটাও, তারপরে ফিরে এসে রাত্রিবেলা আমরা যাব হসপিটাল ভর্তি হতে। তো সেটাই করতে যাচ্ছি, একটু বন জঙ্গলগুলো পরিষ্কার করে আসি, তারপর রেডি হয়ে বেরোবো, ঠিক আছে? চলো। Thank you Rahul for taking me out.
No problem, no problem. তোমাকে তো আমি বলেইছিলাম যে এগুলো করিয়ে নাও, কেন তারপরে তুমি এত সময় পাবে না এখন কিছুদিন। সো it's better তুমি আজকে করে নাও, আজকে একটু নিজে রিল্যাক্স করে এ করে মাথা ঠান্ডা করে, সব ভালো হবে, সব ভালো হচ্ছে। সো don't worry, সবাই আছি, আমি আছি। একদম পার্লারে যাও, তোমার যা যা করণীয় সেগুলো করো, দিয়ে আমি গাড়িটাকে ধোয়াই, দিয়ে তোমাকে পিক করে বাড়ি আসবো।
ওকে চলো, ঠিক আছে, দাঁড়া বেরোই।
চলো, সাবধানে যাও।
হ্যাঁ সাবধানেই যাচ্ছি, টাটা। ফোন করে দিও আমাকে, কেমন? টাটা।
আমি চলে আসবো এখানে।
আচ্ছা। একটু আইব্রাউজ, একটু পেডিকিওর, একটু হেড ম্যাসাজ এসব করলাম। আর ওদিকে রাহুল নিয়ে গেছে গাড়ি পরিষ্কার করতে, মানে গাড়িকেও নিজেদের স্যালনে নিয়ে গেছে, যাতে গাড়িও একটু ফিটফাট হয়ে ফিরে আসে।
গাড়িটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, তোমরা জানো। তো ময়ূরকে আজকে নিয়ে যাচ্ছি রাত্রিবেলা ওকে ভর্তি করাতে। তো ভাবলাম গাড়িটা একদম পরিষ্কার ঝকঝকে করে রাখি, ভেতরে প্রচণ্ড নোংরা জমেছিল, বাইরে থেকেও নোংরা ছিল। পুরো গাড়িটাকে ভালো করে একদম ঝকঝকে চকচকে করে আমরা যাবো আজকে হসপিটালে। আর সন্ধ্যাবেলা 3 দিনের মতো বেবিকে নিয়ে আমরা বাড়ি। শুনতে পারছো কিনা আমি জানি না, প্রচণ্ড আওয়াজ এখানে জলের তোড়ে, বাট জাস্ট তোমাদেরকে আপডেটটা দিই।
মা সুন্দর করে সেজে চলে এসেছে, আমার সুন্দরী পরিষ্কার করে এসেছে, দেখেছো কি বিউটি লাগছে, বিউটি কুইন লাগছে।
মানে আর যখন আন্ডার ক্যারেজটা করছে পুরো একদম মানে নোংরা জল, একদম মানে সাংঘাতিক নোংরা।
বিশাল নোংরা বেরোচ্ছে বাবারে। অনেক দিন ধরে ধোয়ার প্ল্যান চলছিল, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না। আজকে রাহুল বললো না করিয়েই নি, আর তো সময় নেই, কিছু ঘন্টা পরেই বেরোবো। প্রিয়াঙ্কা ফোন করেছিল, এইসব গল্প টল্পই হচ্ছিলো আর কি। 1.5 বছর আগে আমরা ছিলাম বরফি লালার জন্যে নার্সিংহোমে, সেটারই রিপিট টেলিকাস্ট হচ্ছে, জাস্ট ইন্ডিভিজুয়ালসগুলো পাল্টে গেছে। আগেরবার রানা প্রিয়াঙ্কা ছিল, এবারে আমরা। সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে দেখি বুম্বা বুটাইরা এসে গেছে এবং রাহুল আর বুম্বা দুজনে মিলে বেবির কটটা অ্যাসেম্বল করছে। এই কটটা দিয়েছে হলো আমার দিদিরা, যদি মনে থাকে আমার সাদে দিদিরা আমাকে গিফট দিয়েছিল এই কটটা, যেটা আমরা এখন অর্ডার করে কিনেছি। আর এখানে গল্প টল্প চলছে, আমার সিম্বা খুবই ব্যতিব্যস্ত হয়ে গেছে কি হচ্ছে এই আর কি। এই যে এখানে চলছে হচ্ছে ক্রিপ বানানো, Butai and Bumba has arrived. এই
অনেক দিন পরে অন ক্যামেরা। সো এইখানে এখন অনেক প্রিপারেশনস চলছে, দেখা যাক কি হচ্ছে। এখানে এই যে বেবি কটটা তৈরি হয়ে গেল করা। বিট্টুদা, এটা কি ডান?
অলমোস্ট।
অলমোস্ট ডান। আচ্ছা, এর এই লাস্ট জাস্ট ফিটিংসগুলো হচ্ছে। এই যে বুম্বা, বুয়া আর জেঠু আর সিম্বা এখানে একটু চা খাচ্ছে। জেঠুর এখন শীত পড়ে গেছে এখানে। আর এই ঘরে কি হচ্ছে? Oh my God,
Would be mother.
mommy is getting ready.
Yes, আমি খুব সেজে গুজে, ডোন্ট জাজ মি, আমি খুব সেজে গুজে যেতে চাই।
কে জাজ করছে তোমাকে?
মানে বেবি জন্মে বলবে ও মাই গড সুচিত্রা সেন, এরকম বল।
বেবি আগে সুচিত্রা সেনকে দেখেছিল?
দেখিনি হয়তো না, মানে যে যুগ থেকে আসে নিশ্চয়ই সেই যুগ থেকে দেখেছে হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এটার পরে, এটা এখন আমরা তো প্রসেসিংটা দেখাচ্ছি, ফাইনাল রেজাল্টসটা একটু পরে দেখাবো।
You never know. ফাইনাল হসপিটালে গিয়ে দেখো,
আচ্ছা ঠিক। কি করছে?
এই অপেক্ষায় আছি কতক্ষণে হসপিটালে যাব।
আজকেই তো যাবো।
সেই খাওয়ার একটু রান্না করবো, তোমরা তোমরা
মানে আজকে ওই হসপিটালে গিয়ে তো আরো ধুকপুক ধুকপুক।
রাত্রিটা দিকে গল্প করতে
তখন আর হসপিটালে চলে গেলে হচ্ছে হয়ে গেল,
হ্যাঁ
হয়ে গেল তখন।
হসপিটালে ঢুকে গেলে আর বেরোনো যাবে না, ওখানে ঢুকে গেলে একদম তাকে নিয়ে বেরোতে হবে।
হ্যাঁ, কিন্তু the best thing is যেটি যাওয়ার আগে আমাদেরকে স্টুটা করে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই রাত্রিরে আর সবাই মিলে একটু মাংস স্টু ভাত খেয়ে নেবে, খেয়ে তারপরে আমরা চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যাওয়া।
তারপরে আমরা হনুমানজির মন্দিরে যাবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা যাবো। আর এই যে এইটা হচ্ছে, এই যে ট্রিপে যাচ্ছে ময়ূরদি, একটা শর্ট ট্রিপে পপিন্সকে আনতে, তার জিনিসপত্র এখানে।
শর্ট ট্রিপে। তারপর আরও সব বেডকে মানে ক্রিপটাকে অ্যাসেম্বল করে মশারি সব লাগিয়ে বালিশ কোথায় কি থাকবে সব কিছু করে দিয়ে যাচ্ছে, কারণ বাড়ি ফিরে এসে এত কিছু করার সময় থাকবে না, আর কেউ করতে পারবে না, তাই ওরা ভাবলো আগে থেকে করে রাখাটাই ভালো। আমরা এখন সবাই রেডি হচ্ছি। আমি চুলটা একটু স্ট্রেট করে নিয়েছি, বুটাই করে দিয়েছে, হলুদ হলুদ লাগছে, একটা ফিল্টার চলছে। আর খাওয়া হয়ে গেছে, চিকেন স্টু আর ভাত। বুম্বা বুটাই এসেছে অনেকক্ষণ, ওরা কালকে ছুটি নিয়েছে অফিস থেকে, because রাহুলের জন্য তো খুবই ডিফিকাল্ট এত কিছু একসাথে করা, কারণ সিম্বাকে হিসি পটি করানোর জন্য ওকে ভোরবেলা আসতে হবে 6টা 5টা নাগাদ, 5টা 5:30 নাগাদ ও এসে সিম্বাকে হাঁটিয়ে মানে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে যাবে। এবং বাড়ির সব কিছুই আমরা রেডি করে দিয়ে যাচ্ছি। আর কী যে ফিলিং বলে বোঝাতে পারবো না। এবার রেডি হই। আমার যে ব্ল্যাক জামাটা সেটা পরবো, যেটা বুটার ভীষণ ফেভারিট, বুটা এখানে আছে। ব্ল্যাক জামাটা শুনেই এক্সাইটেড হয়ে গেছে,
একদম।
ভীষণ ভালোবাসে আমার ব্ল্যাক জামাটা। আমি জানি যে এরপরে এলে কুচি কুচি করে কেটে ওই রেখে দেবে। তো যাই হোক রেডি হই, তারপরে ফিরে আসছি, তারপরে হসপিটালের জন্য বেরোবো। হ্যাঁ
যাওয়ার আগে দিদির সঙ্গে কথা হচ্ছে এখন।
বাবারে, হ্যাঁ সে কাজ মাস্কারা ফাস্কারা পরে নিয়েছি, আইলাইনার পরে নিয়েছি, এই যে লুলু আর নাকছাবি।
এই যে হ্যাঁ কথা বলে নাও, নমস্কার করে নাও সব তোমার দাদা দিদিদের সবাইকে, সব ভালো হবে, বুঝেছ?
কালকে আমার
হুম
তাও এদিকে পেছনটা এসো, তারপরে সব ওপরে আড্ডা মা আছে।
নমস্কার করে নাও।
হ্যাঁ হ্যাঁ
না না, অত সময় হবে না, কালকে হবে না, তখন সারা হয়তো ওকে দিয়েছি যে তোর মুছে টুছে করে।
কালকে সময় পাবে না, কালকে অসম্ভব ব্যাপার।
হ্যাঁ সব ভালো হবে, টেনশন করো না।
খুব ভালো হবে না।
এখানে জাস্ট এমনি প্যারি পড়া করে দাও, কেন এখন পুরো নিচু হতে পারবে না।
না না, এখন তো ইম্পসিবল।
না
ব্যাস হাঁটু হাঁটু হাঁটু।
এটা হাঁটু প্রণাম।
এই যে বুটাই ওখানে দেখ আরেকজন বসে আছে ওখানে।
অনেকক্ষণ
ও সব বুঝতে পারে জানিস তো, ও সব বুঝতে পেরেছে ও।
আচ্ছা, জল কি ঘরে নিয়ে যাবো?
হ্যাঁ না না না, ও গিয়ে এখন
জল আমাকে পা তুলে বসবো তখন। এই আমার প্যারি ফটো করিস নি, কর।
কিসে বোঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না না, আমি মজা করছি না। না না, কেন করবে না?
এই
ঘরে দেখ। ও বাবু, মাকে আদর করে দাও বাবা। চলো চলো, মাকে আদর করে দাও, মাকে আদর করে দাও। তুমি কোথায় চলে যাচ্ছ? না না না, ঘরে যাচ্ছে না বাবা মা। এসো এসো। হ্যাঁ, মা আদর করে দিচ্ছে তো। এই তো আমার সোনা বাবাটা তো। ব্যাস।
এই যে সবাই এখানে, বুটাই এখানে।
আমরা ট্রিপে যাচ্ছি,
হ্যাঁ, বলছে পপিন্স অভিযান নাকি।
পপিন্স অভিযান।
নিয়ে আসি তাহলে পপিন্সকে। ট্রিপে যাচ্ছি আমরা পপিন্সকে।
চ চ চ, Let's go.
চলো।
পুরো পার্টি হচ্ছে আমাদের বাড়িতে এখানে। এই যে এখানে চেঁচামেচি হচ্ছে। সিম্বা তো বুঝতে পেরেছি ফর শিওর। তো চলো যাওয়া যাক একটা নতুন অভিযানে। চলো।
এরা শোবে, শুয়ে ঘুমোতে ঘুমোতে 5টার মধ্যে উঠে পড়তে।
হ্যাঁ বাবা, কাল সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি যেতেও হবে, ওদের তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। Let's go. কেমন লাগছে বাবু?
খুব ভালো লাগছে, excited. Finally the day has arrived.
Yes, সেই দিনটা এসে গেছে।
অনেক দিনের জল্পনা কল্পনা সবকিছু আজকের অবসান, কালকে সেটা ফাইনালি।
9 মাসে, 9 মাসে কিভাবে কি হবে কিছু না ভেবে।
হ্যাঁ একদম, let's go, সব ভালো হবে।
Let's
এসি ওটা খুলে দাও না।
এতদিনের অপেক্ষা, কালকে সকালবেলা আমরা সেটা জানতে পারবো কি আমাদের আসছে আমাদের আনন্দ দেওয়ার জন্যে।
মধ্যিখানে, হ্যাঁ
এখন সেটার অপেক্ষাতেই রইলাম। আজকে যাচ্ছি, আজ রাত্রিটা থেকে কাল সকালে সব তোমাদের জানিয়ে দেব, সবাইকে জানিয়ে দেব।
জানিয়ে দেবো। টেনশন তো হচ্ছে মা একটু
হ্যাঁ, টেনশন হচ্ছে না কিছু আমার, তোমার একটু টেনশন হতে পারে, আমার কোনো টেনশন হচ্ছে না।
আমার।
মাথার উপর ভগবান আছেন, সব মা দুর্গা সব কিছু আমাদের ঠিক ভালো করে।
হ্যাঁ সেই সব ভালো হবে। চলো, রোজ এই গাড়ি করে বেরোনো, এইটা করব সেটা করব, হ্যান করব ত্যান করব, এইটা এসেছে কিনা ওটা এসেছে কিনা, এত প্ল্যানিং ট্যানিং, সেগুলো সবকিছু আজকে মানে একসাথে গ্যাদার করে আমরা বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, এটা এসেছে কিনা ওটা এসেছে কিনা। দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা বলে জয় হনুমানজি বজরংবলীর নাম নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। লোকনাথ বাবা, রাম ঠাকুর, শিব ঠাকুর, সব্বার নাম নিয়ে। চলো এবার একটা নতুন নতুন অ্যাডভেঞ্চার দিকে যাওয়া যাক। Let's go.
ময়ূর যাওয়ার আগে হনুমানজিকে স্মরণ করছেন, আবার খোলাও আছে জায়গাটা। ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ,
জয় হনুমান, জয় হনুমানজি।
আমি বলেইছিলাম তোমাকে দেখা করে তোমাকে প্রণাম করে তবে আমি ঢুকবো নার্সিং হোমে।
একদম একদম।
আমি বলেই এসেছি।
এখানেও আমাদের আছেন একজন হনুমানজি বিরাজমান।
একদম তাই।
ঠিক আছে, let's go Mayur, চলো।
চল let's go.
এখন বাবাকে প্রণাম করছে, মানে আমার বাবা। এই যে যে সব সময় আমাদেরকে আশীর্বাদ করছে। বাড়িতে ছবিটা মানে আমরা প্রণাম করতে করতে মই জাস্ট মিস করে গেছে, বলছে আমি how can I miss papa.
হ্যাঁ, তাড়াহুড়ো করে বেরিয়ে এসে প্রণাম না করে, তো ওই জন্য গাড়িটা থামিয়ে এখন প্রণাম করে এবার এগোচ্ছি।
তো হ্যাঁ একদম। চলো
এখন বাজে হচ্ছে 12:12। অ্যান্ড এই রাস্তাটাই আমার এত লম্বা মনে হচ্ছে আজকে, মনে হচ্ছে না শেষই হতে চাইছে না। আজকে হচ্ছে 27শে জুন এবং আজকে আভাসের জন্মদিন, সো হ্যাপি বার্থডে আভাস। এবং আজকে our lives are supposed to, not supposed to, is going to change. এবং সব বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলে, যেটা হলো ক্লাউড নাইন হসপিটাল। কালকে আর একটা ব্লগ তো নিশ্চয়ই হবে, আজকের ব্লগটা হসপিটাল অবধি। তো চলো,
না হসপিটালের ভেতরটাও একটু দেখিয়ে দেবো সবাইকে।
হ্যাঁ নিশ্চয়ই দেখিয়ে দেবো, চলো যাওয়া যাক। এসে গেছি আমরা, চলো ঢোকা যাক আমাদের নেক্সট কিছুদিনের জায়গা।
এখন
এসে গেছি, এই যে পুরো প্যাক আমাদের।
চলো চলো এসো, চারতলা দেবো, তারপর আমরা তিনতলায় আসি।
চলো।
এগুলো আমরা লাউঞ্জে রাখি, কেন ওখানেই আমাদের চারতলায় ঘর হবে।
আচ্ছা আচ্ছা, তখন দিয়ে দেবে।
হ্যাঁ তখন এগুলো ঢুকিয়ে নেবো, আর কেন অতবার উপর নিচে উপর নিচে করবো।
আর মা আর বুটাইকে বসিয়ে দিয়েছি, এই যে মা আর বুটাই।
কি অবস্থা?
তোমাদের
How's the Josh? How's the Josh? Hi sir.
চলো আবার এখন অ্যাডমিশন নিতে যাচ্ছি। চলো, পুরো পাগলা টিম এসেছে আমার সাথে।
এরপর শুরু হলো, আমরা থার্ড ফ্লোরে গেলাম, ফর্মালিটি শুরু হলো। আমরা আস্তে আস্তে সব জিনিসপত্র সাইন টাইন করা শুরু করলাম।
আমি বুম্বা ম্যান, রাহুল বসে আছে এখন থার্ড ফ্লোরে, আমাদের অ্যাডমিশন হবে, এখন ডাক্তার আসবে অ্যাডমিট করতে, তো যতক্ষণ না সে আসে অপেক্ষা করি আমি।
তারপরে এখানটা আমি, বুম্বা, রাহুল বসে অপেক্ষা করলাম যতক্ষণ আমাদের যিনি ডাক্তার আছেন উনি আসবেন, আমাদের ডাকবেন, ডেকে বলবেন আর কি ফর্মালিটিস আছে, তারপরে আমাদের নিয়ে যাবেন। সেটাই অপেক্ষা করলাম। আর এর মধ্যে আমাদের বললো আবার সেকেন্ড ফ্লোরে যেতে। সেকেন্ড ফ্লোরে এই জায়গাটা দেখতে পাচ্ছ, মাছের বাজার হয়ে থাকে সকালবেলা, একটা বসার জায়গা থাকে না। আর রাত্রিবেলায় শুনশান, কেউ কোথাও নেই। পরের দিন সকালে হট্টগোলের জন্য জাস্ট ওয়েট করে আছে। যাই হোক, এই
এখন বাজে রাত্রি 12:30। সেকেন্ড ফ্লোরে এসেছি, মানে ইন্স্যুরেন্স ডেস্কে। এখানে অ্যাডমিশন হচ্ছে। উপরে ডাক্তার যারা ছিলেন উনি ফাইলটা নিয়ে নিয়েছেন। আর এখন অ্যাডমিশন করে ঘরে চলে যাব। ওই একটা চ্যানেল করবে স্যালাইনটা দেওয়ার জন্য। আর একটার মধ্যে আমাকে জল খেতে হবে, জল খাবার যা ইচ্ছে, জলই খাবো, খাবার তো খেয়ে এসেছি। চলো, তেষ্টা পাইনি খুব একটা, বাট
চলো, নেম প্লেটটা রেডি হয়ে গেছে, এবার জাস্ট দরজায় টাঙানোর অপেক্ষা।
ওয়ান, আজকে ছোট্ট একটা রুম ট্যুর দিয়ে দিই। ঢুকেই হচ্ছে একটা ডাইনিং স্পেস আছে, এখানে একটা কিচেন টাইপ করা আছে, মাইক্রোওয়েভ, ওটিজি, এটাতে একটা ফ্রিজ আছে।
এটা এখানেই রাখছিল।
কিছুই লাগবে না, কি লাগবে, আমরা কি করবো এখানে। চা কফি স্টেশন আছে অ্যান্ড বেশ ভালো। কেমন লাগছে তোমাদের ঘরটা?
খুবই সুন্দর।
খুবই সুন্দর। এটা খুলে একটা খাট হয়ে যাবে এক্ষুনি। এটা একটা ওয়াশরুম, এই যে this is the washroom, towel bubble সবই দেওয়া আছে। বেশ ভালো, বেশ স্পেশিয়াস। হ্যালো, লাইটটা হচ্ছে এই, এই যে এখানে বড় একটা আয়না, বেশ ভালো, বেশ ভালো। চলো লাইটটা নিভিয়ে দিই। হ্যাঁ রে আসছি, দাঁড়া।
কদিন খেয়ে এরকম হয়ে যেতে হবে আমাদের দুজনকে, মাকে এবং কাকামকে দুজনকে।
আমাদের দুজনকে এরকম হতে হবে রে, স্পাইস দুজনকেই। আর এখানে একটা সুন্দর লাইট আছে, বাহ ভালো, বেশ বেশ ভালো। আর এখানে একটা বেডটা দিয়ে দিয়েছে, সাইড টেবিল আছে, অনেক কিছু আছে, টিভি আছে। লা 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 লা।
দুটো টিভি, ওই তো ওখানেও একটা।
বাহ, বাবা এলে একটা খেলা দেখতো। টিভি আছে, এখানে একটা আলমারি আছে, এই যে আলমারিতে সব তোলা হয়ে গেছে, এক্সট্রা কম্বল দিয়েছে। বাহ, এ তো উঁচু, আমার খাটের মতনই উঁচু। যাই হোক, ওরা আসুক, ওরা চ্যানেল বানাবে এক্ষুনি। এই হচ্ছে ঘর।
রুম ট্যুরের মধ্যেখানে একজন ভদ্রলোক এসে আমাদের দেখিয়ে দিয়ে যান কী করে এই সোফাটা খুলে খাট হয়ে যাবে, যেখানে অ্যাকচুয়ালি মা আর রাহুল রাত্রে শোবে অটোমেটিক বেডের পাশেই। ভালোই বেডটা ছিল। মা বাবাকে, মাকে আর রাহুলকে জিজ্ঞেস করতে হবে, কারণ দুজনেই ফসফসিয়ে বেশ নাক ডেকে ঘুমিয়েছে। আমার তো ঘুম হয় না, তাই দেখে নিলাম কী করে খুলতে হয়।
ঠিক আছে, ঘুমাবো বলে ওখানে ম্যাডাম বসে আছেন পেট ফুলিয়ে। ফুস।
এখান থেকে ডাইরেক্ট,
আচ্ছা, এই জামাটা কি এরাই দিল?
হ্যাঁ
বাবা, নর্মাল জামা না, একদম পুরো স্টাইলিশ জামা টামা দিয়েছে আবার হসপিটাল থেকে।
স্টাইলিশ, হ্যাঁ ব্যাপারই আলাদা।
ব্যাপারই আলাদা তোমার, সাব্বাস। খাটটা একদম ইয়ে হয়ে গেছে।
এবার জাস্ট চ্যানেল লাগানো বাকি।
হ্যাঁ, এখানেও একটা টিভি আছে, খাবার টেবিল ফেবিল এখানে পুরো একদম, এটা একটা 1 RK বলতে পারো। আর এখানে একটা ফ্রিজও আছে, যদি আমি কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক খাই। তারপরে ময়ূরের এখানেও একটা টিভি আছে। টিভি দেখার সময় পাবে না তুমি, চিন্তা করো না।
আমায় বললো এই যে মায়েরা এখানে শুয়ে পড়ার ব্যবস্থা করছে। Let's call it a day. আমি চেঞ্জ করে নিয়েছি, শুয়ে পড়ছি। কালকে দেখা যাবে, মজাই হবে। চলো আজকে ভিডিওটা এখানে অবধি রাখি, আর এর থেকে বেশি এক্সাইটমেন্ট দেখাতে পারছি না, ঠিক আছে? টাটা।